নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে বলবো অশ্বগন্ধার উপকারিতা। অর্থাৎ অশ্বগন্ধা আয়ুর্বেদিক ঔষধের সমৃদ্ধ ইতিহাস সহ একটি বিখ্যাত প্রাচীন ভেষজ উপাদান। এর অসংখ্য স্বাস্থ্য উপকারিতার জন্য উল্লেখযোগ্য মনোযোগ অর্জন করেছে। গবেষণায় দেখা গেছে যে শক্তিশালী অ্যাডাপ্টোজেন শারীরিক ও মানসিক সুস্থতার জন্য বিভিন্ন দিককে প্রভাবিত করে। পুরো ভিডিওটি দেখুন, তবে অশ্বগন্ধার উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। প্রথম কথা হচ্ছে স্ট্রেস কমানো। অশ্বগন্ধা স্ট্রেস লেভেল কমাতে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। উদ্বেগ কমানো, অর্থাৎ অশ্বগন্ধা উদ্বেগ কমাতে প্রভাব ফেলে। অশ্বগন্ধা নির্যাস গ্রহণের পরে লোককে প্রশস্তি বৃদ্ধি, সহনশক্তি উন্নত, উচ্চতর মানসিক স্বচ্ছতা অনুভব করে। কর্টিসল হরমোনের মাত্রা হ্রাস। প্লাসিবো গ্রুপের তুলনায় অশ্বগন্ধা সিরাম কার্টিলেজের মাত্রা এক স্ট্রেস হরমোন কমাতে দেখা দেয়। উন্নত অ্যাথলেটিক পারফরমেন্স। সুস্থ প্রাপ্তবয়স্ক এবং ক্রীড়াবিদদের মধ্যে উন্নত সর্বোচ্চ সহ অ্যাথলেটিক পারফরমেন্সের উপর অশ্বগন্ধার ইতিবাচক পরিণত হতে পারে। স্টেষ্টস্টেরল হরমোন। অশ্বগন্ধা পরিপূরক পুরুষদের মধ্যে এই যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে পারে। পুরুষদের উর্বরতা উন্নত। অশ্বগন্ধা উন্নত শুক্রাণু পরিমাণের সাথে যুক্ত, ফলে পুরুষদের উর্বরতা বৃদ্ধি করে। ব্লাড সুগার ব্যবস্থাপনায় অশ্বগন্ধা ব্যক্তিদের উপকার করতে পারে। ডায়াবেটিস বা উচ্চ রক্তের শর্করার মাত্রা কমানোর ক্ষেত্রে অশ্বগন্ধা খুবই উপকারী। অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকার কারণে অশ্বগন্ধায় এমন যৌগ রয়েছে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। বার্ধক্য জ্ঞানীয় কার্যাবলী এবং অশ্বগন্ধা গ্রহণ করা জ্ঞানীয় ফাংশন যেমন কার্যনির্বাহক এবং কার্যকারিতা, মনোযোগ, প্রতিক্রিয়ার সময় এই স্মৃতিশক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে অশ্বগন্ধা। নিউরো প্রোটেকটিভ প্রভাব করে অশ্বগন্ধা। নিউরো প্রোটেকটিভ কার্যকলাপ প্রদর্শন করতে পারে। সম্ভাব্য ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের বৈশিষ্ট্য অশ্বগন্ধার ক্যান্সার প্রতিরোধের বৈশিষ্ট্য থাকতে পারে, যদিও এক্ষেত্রে আরও গবেষণার প্রয়োজন রয়েছে। থাইরয়েড ফাংশন সমর্থক করে অশ্বগন্ধা। হাইপোথাইরয়েডিজম আক্রান্ত রোগীদের জন্য সহায়ক হতে পারে। পেশির শক্তি এবং পুনরুদ্ধার। অশ্বগন্ধায় পরিপূরক পেশির শক্তি বাড়াতে পারে এবং পুনরুদ্ধারে সহায়তা করতে পারে। তাই অশ্বগন্ধাগুলোকে ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন? অশ্বগন্ধা একটি বহুমুখী ভেষজ ট্যাবলেট, ক্যাপসুল, পাউডার। আপনি ক্যাপসুল কিনে খেতে পারেন অথবা ট্যাবলেট নিতে পারেন বা পাউডার আকারেও আপনি নিতে পারেন। একটি ট্যাবলেট বা ক্যাপসুল দিনে দুবার গরম জলের সঙ্গে, দুধ বা জলের সঙ্গে খাবার করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। অশ্বগন্ধা পাউডার চূর্ণ দুধ বা মধুর সাথে 2 কাপ জলে 1 চা চামচ গুঁড়ো অশ্বগন্ধা যোগ করুন। যতক্ষণ এটি মূল পরিমাণের অর্ধেক কমে যায় ততক্ষণ সিদ্ধ করুন। সেদ্ধ করার পরে স্বাদে দুধ এবং মধু যোগ করুন। দিনে একবার পান করুন। অশ্বগন্ধা মিল্ক শেক এও পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আপনাদের অশ্বগন্ধা সম্পর্কিত কিছু তথ্য তুলে দিলাম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।